দেখো এদিকে দেখো, এই যে আসো, কোথায় আসছি আমরা? এই যে হসপিটাল আসছি। তোমাকে আমরা অসুস্থ হয়ে গেছো ঠিক করে দিব, কোনো সমস্যা নেই, যত টাকা পয়সা খরচ করতে হয় করবো। আসো, তোমাকে সুস্থ করেই ছাড়বো ইনশাল্লাহ। বসো, sit down, sit down, sit down, sit down, sit down, sit down, Jimmy sit, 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 sit down, sit down. Good. রোদ লাগতেছে। আমরা দিনাজপুর ভেটেরিনারিতে এসেছি। জিমির এখন আলট্রাসোনোগ্রাফি করা হবে। ওকে এভরিওয়ান, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
মুখটা মেলা না করতে পারে।
হ্যাঁ, ধরেন ধরেন
যে কোনো ভাবে শোয়াইলে হবে।
সমস্যা নাই, একজন ধরলেই হবে, কিছু করবে না।
আচ্ছা তুমি ধরো,
সেট করবো তো।
সব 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 দেখি। জিমি কি, এই আমি আছি তো, আবার মাইক দিব কিন্তু।
কিছু হয়নি, কিছু হয়নি,
এখন আপনি মোবাইলটা অফ করে ধরেন।
এই এই সাইডে দিতে হবে না, এই সাইডে, এইখান দিয়ে। এই যে আমাদের জিমি, জিমি, এই যে জিমি, তোমাকে সুন্দর করে দেখবে এখন, ঠিক আছে? আমি আছি, ঠিক আছে? তুমি চুপ করে শুয়ে থাকো, হ্যাঁ ঠিক আছে, কিচ্ছু হবে না,
কিছু হবে না, হ্যাঁ ঠিক হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে।
বসে থাকতে হবে, হ্যাঁ চুপ করে থাকো, চুপ করে থাকো, নড়ানড়ি করবো না। আচ্ছা
ঝামেলা তৈরি করে তো।
এভাবে ধরে থাকলে হবে না, আর কিছু
আপনি আপনি পাটা ধরেন সুন্দর করে, হ্যাঁ?
কিছু করবে না। জিমি, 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 চুপ করে থাকো। হ্যাঁ, এই যে আমি আছি, নড়াচড়ি করবো না। আচ্ছা ঠিক আছে, চুপ করে থাকবা।
কথা বলতেছি বলেও চুপ হয়ে আছে।
এই যে,
সুস্থ হয়ে যাবা। হ্যাঁ, তোমার আল্ট্রাসাউন্ড করতেছে, পেটে কি হয়েছে দেখতেছে।
এই যে কত ভালো আমাদের জিমি তো অনেক ভালো, অনেক শান্ত, চুপচাপ থাকে। আর জ্যাক হচ্ছে দুষ্টু। জিমি আমাদের সব কথা বুঝবে।
প্রস্রাব পায়খানা ঠিক আছে?
হ্যাঁ, প্রসাব করে, পায়খানা করে। পায়খানাটা একটু কম কম মনে হয়, প্রসাবটাও একটু কিন্তু করে, প্রসাব পায়খানা সবই করে, খাওয়া দাওয়াও করে, খাওয়া দাওয়াও ঠিক আছে।
পেটের জন্য অসুস্থ অসুস্থ লাগতেছে ওকে।
কিন্তু আগে অন্য ভাগের কারে খাইতো, এখন খালি নিজেরটাই খায়, এখন কারাকারি করে না। আগে খুব চঞ্চল ছিল, কিন্তু হ্যাঁ এখন রেসপন্সটা কম করে।
আর রেসপন্সও কম করে, এখন কথাও কম বলে।
আর যেখানে সেখানে ধাপ করে বসে বসে পড়বে। তুমি কারণে ঠিক আছে, বুঝতে পারবে না। নড়িও না, এই যে আমি আছি, নড়ানড়ি করা যাবে না, নড়ানড়ি করলে মাইর দেবো,
পুরোটা এইটুকু, এই শেপটুকু করা দরকার ছিল।
সেটা দিতে হবে। এভাবে চুপ করে থাকবা, হ্যাঁ, কোনো নড়ানড়ি করবা না।
নড়ানড়ি করলে মাইর দিব। এই যে আমি, এই যে, এই যে তুমি ঘুমাও ঘুমাও ঘুমাও। এই যে আমি আছি তো, চুপ করে থাকো, নড়ানড়ি করবা না, ঠিক আছে?
প্রস্রাব করতেছে না একদম ঠিকঠাক মতো?
হ্যাঁ, প্রসাব করে, পায়খানা
ফুটায় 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 করে নাকি একদম ক্লিয়ার করে প্রস্রাব?
এক
এই যে কি নিচে।
সুন্দরভাবে দেখলাম, তার পেটে সবকিছু চেঁচে দেখা হলো, কিছুই বোঝা গেল না, মনে হলো যে শুধু পানি জমছে।
আচ্ছা, নামে নামে।
তার ট্রিটমেন্ট হবে, সুস্থ হয়ে যাবে জিমি। তুমি আবার খেলাধুলা করবা, আবার সুস্থ হয়ে যাবা, কোনো সমস্যা নাই। এখন আলট্রাসোনোগ্রাম করে দেখা হলো, আলট্রাসোনোগ্রাফি করে সুন্দরভাবে doctor দেখলো, doctor ম্যাডাম এবং অনেকে ছিল, সবাই মিলে দেখলাম আমরা। জিমি অনেক শান্ত, সব কথা শুনে, কত ভদ্র, সব কথা শুনে, সব জিমি আমার সব কথা শুনে।
আগে করেছেন না
Thank you Jimmy. Okay,
আগে?
জিমির ট্রিটমেন্ট চলতেছে। ওর আলট্রাসোনোগ্রাফি করে দেখলো যে অন্য কোনো সমস্যা নাই, খালি পানি জমছে, এটাই বললো doctor ম্যাডাম বললো। তো এখন তার পেটের পানিটা বের করে দিচ্ছি। প্রথমে ইঞ্জেকশন দিয়ে বের করা হচ্ছিল, পানি অনেক আছে পর্যাপ্ত, তাই এইভাবে করে বের করা হচ্ছে। তার পানিটা আমরা বের করতেছি, তার পানি পড়তেছে, পেটে ইঞ্জেকশন দিয়ে পানিটা বের করে দেওয়া হচ্ছে। এখন ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে আমাদের জিমি।
আপনি একটা প্রবেশের নেবেন।
হ্যাঁ, আছে আছে বাসায় আছে।
তো আপনি এই নিডিল গিলা আমার।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জিমিকে নিয়ে আসছিলাম হসপিটালে, এখন সে সুস্থ। তার পেটে পানি জমছে, আর কিছুই হয়নি বললো doctor দেখে। অনেক পানি, প্রায় 2-3 কেজি পানি বের করা হলো। এখন আমরা ভেটেরিনারি গেটে আছি, তার ট্রিটমেন্ট দিল ফারহানা ম্যাডাম। কিছু ওষুধ লিখে দিয়েছে, সেই ওষুধগুলো আমরা দিব, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। তার আলট্রাসোনোগ্রাফি করে দেখা হয়েছে। আমরা ভেটেরিনারিতে আসছি, সে ফুল ওকে। এই যে Farhana madam, Fatema madam, sorry, Begum Fatema Zohra, উনি বেশ কিছু ওষুধ দিচ্ছেন, বেশি না, 2টা ওষুধ ভেটেরিনারিতে। এটা দিনাজপুরের অন্যতম একটি স্থান ভেটেরিনারি, দিনাজপুর জেলা সদরে। সো আমরা এখন বের হব, সকলে দোয়া করবেন তার জন্য। এখানে ভাই বসে আছে।
এভরিওয়ান, সকলে দোয়া করিয়েন আমাদের জিমির জন্য, সে যাতে সুস্থ হয়ে যায় এবং তাকে আমরা পরিপূর্ণ সুস্থ করে ফেলতে পারি। সে খুব দ্রুত, খুব স্মার্ট, সব কথা শুনে, তার জন্য মনটা খুব খারাপ ছিল। এখন হসপিটালে এসে একটু ভালো লাগতেছে, জানি না কি হবে। জিমি এদিকে আসো, জিমি এদিকে আসো, রাস্তা বিশ্ব ওটা আসো, এদিকে আসো, এদিকে আসো। হাই হাই, বেলটা দাও, বেলটা পড়ায় দাও। বিশ্ব রোড, এটা হচ্ছে veterinary gate, Dinajpur Haji Danesh, gate number 2। So everyone, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।